প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আমি আলোচনা করতেছি অনুশীলনী বিজ্ঞান বই অষ্টম শ্রেণী পরিবেশ সুরক্ষা। আমাদের 116 থেকে 132 পৃষ্ঠা পর্যন্ত আমরা আলোচনা করব। পরিবেশ সুরক্ষা আমরা কিভাবে করব প্রথম সেশন আমরা পড়ে নিব। এখানে ছক আছে একটা, ময়লার ধরন পরিমাণ, টিস্যু পেপার 10 গ্রাম, চকলেট বা চিপসের প্যাকেট 30 গ্রাম, ঝালমুড়ির প্যাকেট 40 গ্রাম, খাবার উচ্ছিষ্ট 25 গ্রাম, আইসক্রিমের প্যাকেট 25 গ্রাম, আইসক্রিমের কাঠি 35 গ্রাম, সেরা কাগজ 25 গ্রাম, নষ্ট কলম 15 গ্রাম। এবং আমরা পরবর্তী একটি ছক দেখব, ব্যবহারিক জিনিসপত্র, দ্রব্য অথবা সম্পদ, ব্যবহৃত জিনিসপত্র বা দ্রব্য বা সম্পদের পরিমাণ, উৎপাদিত বর্জ্য পদার্থ ধারণ, পলিথিনের প্যাকেটে ময়লা, পানি, খাবার উচ্ছিষ্ট, ছোঁয়া, ধোয়া ইত্যাদি, উৎপাদিত বর্জ্য পদার্থের পরিমাণ, খাবার আমাদের 1200 গ্রাম, খাবার উচ্ছিষ্ট, খাবারের উচ্ছিষ্ট পরিমাণ 200 গ্রাম, পানি 50 লিটার, ময়লা পানি, দূষিত পানি 40 লিটার, শাকসবজি 200 গ্রাম, শাকসবজির উচ্ছিষ্ট আমাদের উদ্দিষ্ট যেটা থাকবে শাকসবজির উচ্ছিষ্ট হচ্ছে 30 গ্রাম, মাছ 150 গ্রাম, মাছের আইস ও নাড়িভুঁড়ি, মাছের আইস ও নাড়িভুঁড়ি 35 গ্রাম, টিস্যু 15 গ্রাম, ব্যবহৃত টিস্যু আমাদের ব্যবহৃত টিস্যু 15 গ্রাম। এরপরে আমরা আলোচনা করব পরেরটা অংশটা আছে বিস্কুট 80 গ্রাম, বিস্কুটের প্যাকেট আর নষ্ট প্যাকেট 5 গ্রাম, চা পাতা 5 গ্রাম, ব্যবহৃত চা পাতা 5 গ্রাম, মশার কয়েল একটি, ধোয়া এখানে কোনো নষ্ট নেই, চিপস একটি, চিপসের প্যাকেট, প্লাস্টিকে প্যাকেট 2 গ্রাম, বাদাম 15 গ্রাম, বাদামের ঢোঙ্গা ও খোসা, বাদামের ঢোঙ্গা বা ও খোসা 6 গ্রাম। এরপরে আছে আমাদেরকে পলিথিন 10 গ্রাম, ব্যবহৃত পলিথিন, নষ্ট পলিথিন 10 গ্রাম। দ্বিতীয় সেশন এ আমরা আলোচনা করব, তৃতীয় সেশন, এরপরে আমাদের হচ্ছে নবম সেশন। এখানে আমরা দেখে নিব, এখানে দেওয়া আছে, আমরা এখানে কি সম্পর্কে দেওয়া আছে তা আমরা একটু এটাকে আলোচনা করব। বর্জ্য পদার্থ উপাদান সম্পর্কে ছক নাম্বার 2, ব্যবহৃত জিনিসপত্র অথবা দ্রব্য বা সম্পদ, কোন ধরনের দ্রব্য ব্যবহার না করলেও চলতে পারে, পরিবেশের উপর প্রভাব, পলিথিন ব্যবহার না করলেও চলতো, মাটিতে উর্বরতা বৃদ্ধি নষ্ট করে, ড্রোনে পলিথিন চালাতে বাধ্য করে, প্লাস্টিকের বোতল ব্যবহার না করলেও চলতো।
ড্রেনের পানিতে চলাচলের বাধা দেয় এবং জলাবদ্ধতা সৃষ্টি করে, মাটির উর্বরতা নষ্ট করে। এরপর হচ্ছে চিপসের প্যাকেট ব্যবহার না করে চলতো, মাটি বছরের পর বছর থেকে উদ্ভিদের বৃদ্ধি বাধা দেয়, পানি দূষণ ঘটায়। প্লাস্টিকের বয়ম ব্যবহার না করেও চলতো, মাটির উর্বরতা নষ্ট করে, পানি দূষণ করে। লাকড়ি ব্যবহার না করেও চলতো, পরিবেশে কার্বন ডাই অক্সাইড এর বৃদ্ধি ঘটায়। মশার কয়েল ব্যবহার না করে চলতো, বায়ু দূষণে ঘটায়। এরোসল ব্যবহার না করে চলতো, বায়ু দূষণে ঘটায়। রুম স্প্রে ব্যবহার না করলে ও চলতো, বায়ু দূষিত করে। টি ব্যাগ ব্যবহার না করে চলতো, মাটি ও পানি দূষিত করে। এরপরে আমরা আসবো 124 নম্বর পৃষ্ঠা। আমাদের এখানে বলা হয়েছে প্লাস্টিক স্কেল ব্যবহার না করলেও চলতো, মাটির উর্বরতা নষ্ট করে, পানি দূষিত করে। এরপরে দশম সেশনে আমরা দেখব, গত সেশনে তোমাদের পরিবারের গত সেশনে তোমাদের পরিবারের সম্পদের ব্যবহার এবং গৃহস্থলী বর্জ্য পরিমাণ হিসাব করেছ। এবার এই বর্জ্য উৎপাদনের মাধ্যমে পরিবেশে কিভাবে দূষিত হয় তা খুঁটিয়ে দেখা যাক। বিভিন্ন বর্জ্য থেকে পরিবেশের বিভিন্ন দূষিত হয় এবং দূষণের কারণ কি তা নিচের ছকে লিপিবদ্ধ করো। উৎপাদিত বর্জ্য, পরিবেশের যেসব উৎপাদন দূষিত হয় এবং দূষণের কারণ। প্লাস্টিক বোতল, মাটি, পানি, বাতাস, বায়ু দূষণের কারণ। প্লাস্টিকের বোতল মাটিতে সাথে মিশে না, ফলে মাটির উর্বরতা হ্রাস পায়, আমাদের হ্রাস পায়, মাটির স্বাভাবিক চলাচলে বিঘ্ন করে এবং পানি দূষিত করে। প্লাস্টিকের বোতল পোড়ালে বাতাস কি হয়? দূষিত হয়। মশার কয়েলের ধোঁয়া, পরিবেশের মশার কয়েলের ধোঁয়া পরিবেশে যেসব উপাদান দূষিত হয়, বাতাস দূষণের কারণ। কয়েলে ধোঁয়া বাতাসের সাথে মিশে বাতাসকে দূষিত করে। এরপর হচ্ছে অ্যারোসেল, পরিবেশে যেসব উপাদানে দূষিত হয় বায়ু, কারণ অ্যারোসেলে বাতাসের সাথে মিশে বাতাসকে দূষিত করে। ময়লা পানি, মাটি পানি দূষিত কারণ ময়লা পানি মাটি দূষিত করে, ময়লা পানি বিশুদ্ধ পানিতে সাথে মিশে পানি দূষিত করে। এরপরে আমাদের দেওয়া আছে ছক সাইড, এখানে আমরা আলোচনা করে নিব। এখানে বলা হয়েছে দূষণের নাম, দূষণের রোধ করার উপায়, ময়লা আবর্জনা পানিতে না ফেলা। এখানে আমাদের কয়েকটি দেওয়া আছে, আমরা নিচে আলোচনা করব। মাটি, ময়লা আবর্জনা যেখানে সেখানে না ফেলা, কলকারখানার ময়লা আবর্জনা মাটির মধ্যে না ফেলা, অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার না করা। বায়ু, উন্মুক্তভাবে কলকারখানার ধোঁয়া বাতাসে না ছাড়া, গাড়িতে ডিজেলের পরিমাণের পরিবর্তে গ্যাস ব্যবহার করা, পলিথিন ও প্লাস্টিক পুড়িয়ে ধোঁয়া সৃষ্টি না করা। শব্দ, অপ্রয়োজনীয় উচ্চ শব্দে করে এমন কোনো যন্ত্রপাতি বন্ধ রাখা। এরপর অপ্রয়োজনীয় মাইক ব্যবহার না করা, প্রয়োজনে যানবাহনের হর্ন ব্যবহার করা থেকে বিরত থাকা, পরিবেশে আমাদের খোলা স্থানে ময়লা আবর্জনা না ফেলা, কলকারখানার বর্জ্য উন্মুক্ত পরিবেশে না ফেলা, স্যানিটারি ল্যাট্রিন ব্যবহার করা। বাড়ির কাজ আমরা দেখব এখানে। এখানে আরও বলা হয়েছে আমাদের ছক নাম্বার 5, কারা বর্জ্য ব্যবস্থাপনার দায়িত্ব আছেন, তারা কার ভূমিকা কী। আমাদের এলাকায় বর্জ্য ব্যবস্থাপনার জন্য 4 সদস্য বিশিষ্ট একটি কমিটি আছে। তাদের কিছু পরিশ্রমকর্মী নিয়োগ দেন এবং সব কিছু দেখাশোনা করেন। বর্জ্য সংগ্রহ কিভাবে করা হয়? নিয়োগকৃত বর্জ্য সংগ্রহকারী বড় বাড়ি বাড়ি গিয়ে ভ্যানের সাহায্যে বর্জ্য সংগ্রহ করে। বর্জ্য সংগ্রহ করা কোথায় নিয়ে যাওয়া হয়? বর্জ্য সংগ্রহ করে সব বর্জ্যকে একত্রে করে বর্জ্য ব্যবস্থাপনা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়, যা এলাকার বাইরে অবস্থিত। বিভিন্ন ধরনের বর্জ্য আলাদা করার ব্যবস্থা আছে কি না? বিভিন্ন ধরনের বর্জ্য আলাদা করার জন্য ব্যবস্থা আছে। প্রথম, পচনশীল ও অপচনশীল বর্জ্য পদার্থকে আলাদা করা হয়। বর্জ্য পদার্থকে পুনর্ব্যবহার ও পুনঃ প্রক্রিয়াজাত করার ব্যবস্থা আছে কি না? বর্জ্য পদার্থকে পুনর্ব্যবহার ও পুনঃ প্রক্রিয়াজাত করার ব্যবস্থা আছে। অপচনশীল বর্জ্য পদার্থ পর্যন্ত কোথায় গিয়ে জমা হয়? অপচনশীল বর্জ্য শেষ পর্যন্ত পুনর্ব্যবহার করা ও পুনঃ প্রক্রিয়াজাত ইউনিটে গিয়ে জমা হয়। এরপরে আমরা আলোচনা করব 128 পৃষ্ঠারে একাদশ, দ্বাদশ ও ত্রয়োদশ সেশন সম্পর্কে দেখব। এখানে উৎপাদন এবং হচ্ছে কত উৎপন্ন আমাদের বর্জ্য পদার্থ, আমাদের উৎপন্ন বর্জ্য পদার্থ পচনশীল নাকি অপচনশীল, পণ্য ব্যবহারযোগ্য কি বা পণ্য ব্যবহারযোগ্য কি না হলে কিভাবে, কোনগুলো ব্যবহার না করলে চলে কিংবা ব্যবহার করা সীমিত করা সম্ভব, কোনগুলো ফেলে না দিয়ে অন্য কাজে লাগানো যায়। পলিথিন অপচনশীল, পরিষ্কার করে ব্যবহার করা যায়, ব্যবহার না করলেও চলে। পলিথিন অন্য কাজে লাগানো যায়। কোমল পানীয় প্লাস্টিক বোতল অপচনশীল করে ব্যবহার করা যায়, ব্যবহার না করলেও চলে। প্লাস্টিকের বোতল অন্য কোনো কাজে লাগানো যায়। শাকসবজি উদ্দিষ্ট পচনশীল, পচিয়ে সার তৈরি করা যায়, ব্যবহার না করলেও চলে না, সার হিসাবে ব্যবহার করা যায়। বিস্কুটের প্যাকেট অপচনশীল, পরিষ্কার করে ব্যবহার করা যায়, আর সীমিত করা সম্ভব নয়, ফলে ফেলে না দিয়ে অন্য কাজে লাগানো যায়। টিস্যু পেপার অপচনশীল, পণ্য ব্যবহারযোগ্য না। টিস্যু পেপার পচনশীল, পণ্য ব্যবহারযোগ্য না, ব্যবহার সীমিত করা সম্ভব নয়, অন্য কাজে লাগানো সম্ভব না। এরপরে আমরা আসব যে পণ্য ব্যবহার করা যায় সেগুলো পৃথককরণ, পণ্য প্রক্রিয়াজাত এবং পণ্য ব্যবহার বর্জ্য পদার্থ।
প্রক্রিয়াজাত সহ পূর্ণ ব্যবহারযোগ্য বর্জ্য পদার্থ, পলিথিন যোগ্য বর্জ্য পদার্থ, পলিথিন, প্লাস্টিক বোতল, কাঁচের বোতল বা পলিথিন, প্লাস্টিক বোতল বা কাঁচের বোতল বা বয়ামের প্লাস্টিকের বয়ম, কপার, কাপড়, খবরের কাগজ, সাদা কাগজ, কার্টুন বক্স, প্লাস্টিক, ইলেকট্রিক আমাদের ইলেকট্রনিক্স দ্রব্য, syringe, saline bag, plastic bag, chocolate, কাঁচের বোতল। এরপরে আমরা আসব পরবর্তী, এগুলো আমরা একটু এবার একটু ভেবে দেখো, কোন দলের তৈরি বর্জ্য ব্যবস্থা মডেল তোমার কাছে সবচেয়ে কার্যকর মনে হয়েছে এবং কেন? উত্তর, আমাদের শ্রেণীতে প্রায় সকলে দলগত অত্যন্ত সুন্দরভাবে বর্জ্য ব্যবস্থা মডেল উপস্থাপন করেছে। আমাদের বিজ্ঞান শিক্ষক এতে সর্বাত্মক সহযোগিতা করেছেন। প্রতিটি দলে খুবই সুন্দর করে মডেল তৈরি করেছেন। তবু আমাদের দলের তৈরি মডেল আমার কাছে ভালো লেগেছে, কারণ আমাদের মডেল বর্জ্য ব্যবস্থা প্রতিটি ধাপ বিদ্যমান ছিল। তাছাড়া বর্জ্য সংগ্রহ করে থেকে শুরু করে পচনশীল অপচনশীল বর্জ্য প্রক্রিয়া পৃথককরণ, পচনশীল পদার্থ বর্জ্য ও অপচনশীল দ্রব্যকে কিভাবে কাজে লাগানো যায় বিস্তারিত দেখানো হয়েছে। এবং ফিরে আসা যাক আমরা, তোমাদের দলে বর্জ্য ব্যবস্থা মডেলের সম্পর্কে সবার মতামত কী ছিল? উত্তর, আমরা যখন বর্জ্য ব্যবস্থা মডেল একবার মডেল সবার নিকটে উপস্থাপন করি, সবাই এটিকে ব্যাপক প্রশংসা করে। বিশেষ করে মডেলটি উপস্থাপন করা হয়েছে সবাই অনুষ্ঠিত আনুষ্ঠানিক আয়োজনের মাধ্যমে দিয়ে। এবার অনেক গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিলেন, যাদের মতামত বা পরামর্শ নেওয়া হয়েছিল বিশেষ গুরুত্ব দিয়ে, যাতে আমাদের মডেল বাস্তব রূপে নেয়। এরপর তোমাদের দলগত ব্যবস্থার মডেল কী ধরনের পরিবর্তন আনলে তা তোমার কার্যকর হতো? উত্তর, যদি আমার মডেল খুবই উপযোগী ছিল, তথাপি অভিজ্ঞতার পরামর্শক্রমে এদের কিছু পরিবর্তন আনলে আরও কার্যকরী হবে। আমাদের মডেল রিসাইক্লিং এর উপর আরও গুরুত্ব দিলে এই মডেল আরও কার্যকর হতো। এবং আমাদের এখানে বলা হয়েছে এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে তার ব্যক্তিগত জীবন সম্পাদন করে এক্ষেত্রে ভূমিকা কী ধরনের পরিবর্তন আসবে। এই অভিজ্ঞতা কাজে লাগার পর ব্যক্তিগত জীবন সম্পদ ব্যবহারের ক্ষেত্রে আমি আরও সতর্ক হব। প্রয়োজনে অধিক কোনো দ্রব্য ব্যবহার করব না। সম্পদ ব্যবহারের ক্ষেত্রে নবায়নযোগ্য সম্পদ এবং দ্রুত পচনশীল এবং পুনর্ব্যবহারযোগ্য দ্রব্য ব্যবহারের উপর গুরুত্ব আরোপ করব। কোনো দ্রব্য বর্জ্য হিসাবে ফেলা দেওয়ার পূর্বে এবং তা অন্য কোনো কাজে ব্যবহার করা যায় কি না তা ভেবে দেখব। পূর্ব এবং কাজে লাগে গেলে তা কাজে লাগাবো। আমাদের সম্পদের ব্যবহারের ক্ষেত্রে আর তিনটি মনে রাখবো, চলবো। এটি হলো RRR, অর্থাৎ হলো ব্যবহার কমানো। আমাদের আছে কত রিডেক্স, পুনরায় ভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত, রিসেন এবং পুনর্ব্যবহার উপযোগী করা, রিসাইকেল। আমরা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটন অল করব।